আসসালামু আলাইকুম, কি খবর ফেনীবাসীর, কেমন আছেন আপনারা? আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু নিয়ে ভোগান্তি হই, অনেক কিছু শিকার হই, আমরা অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু দেখে না দেখার ভান করে থাকি। তো চলেন আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলি এবং আপনাদের সাথে ওই ফুটেজগুলো শেয়ার করি। তো এটা হচ্ছে যে পুরাতন মুহুরীগঞ্জ বাজার, যেটা হচ্ছে যে ফেনীর মধ্যে অবস্থিত এবং ঢাকা চট্টগ্রাম মেইন সড়কের খুবই কাছাকাছি এই বাজারটা, একদম পাশাপাশি এই বাজারটা। তো বাজার থেকে এই রাস্তার এই পাশ থেকে ওই পাশে মানুষের যাতায়াতের যে ব্যবস্থাটা, যে রাস্তা পারাপারের যে ব্যবস্থাটা, এখানে খুব সুন্দর করে রাস্তার মাঝখান দিয়ে জায়গা করা আছে এবং খুবই সচেতন হয়ে মানুষ এই রাস্তা পারাপার হয় এবং দুর্ঘটনা এড়িয়ে চলে। আমাদের জন্য সরকার আরেকটা কিছু করছে। এই যে এই জিনিসটা অনেকেই হয়তো দেখে বলবেন যে ভাই এটা একটা ফুট ওভারব্রিজ, এটা রাস্তা পারাপারের জন্য দিছে। এটা আপনাদের একদমই ভুল ধারণা। এই জিনিসটা হচ্ছে যে সরকার আমাদেরকে দুষ্টামি করার জন্য দিছে, যেটাকে আমরা ফেনিয়ান ভাষায় বলে থাকি শতানি করবে লাগিছে, শতানি।